সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কৃষি সেবায়ন চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকের ভিডিওতে থাকছে কিভাবে কলা মুচি বাড়ানোর পর অর্থাৎ একটি পরিপক্ক কলা কিভাবে তৈরি করবেন এবং দ্রুত সময়ে কিভাবে কলা বড় করবেন সেই বিষয়ে এই এক ভিডিওতে কথা বলবো। শুধুমাত্র কলা হারভেস্ট দ্রুত করার জন্য যে প্রসেসগুলো এই ভিডিওতে থাকছে। তো দর্শক, এটা ধালাচর পাবনা জেলা অবস্থিত এলাকাতে হাজার হাজার বিঘা কলা উৎপাদন হয়। আমি কলার উপরে ট্রিটমেন্ট করে থাকি। দর্শক শ্রোতা, এই মুহূর্তে এখন কলার যে বয়স প্রায় এক বছর বয়স হয়ে গেছে। তো এগুলা সব দেশি কলা। তো এই বয়সে কলাগুলাতে সচরাচর হারভেস্ট দ্রুত করার জন্য বিভিন্ন সময়ে বিভিন্ন কলা চাষিরা ফোন দিয়ে থাকেন। তো সেই দ্রুত কিভাবে কলা উৎপাদন করা যায় সেই বিষয়ে এখন আপনাদের খুব ছোট্ট দুইটি টেকনিক শিখিয়ে দেবো, ইনশাল্লাহ আপনারা লাভবান হতে পারবেন। তো দর্শক শ্রোতা, এই যে কলা গাছটি দেখতে পাচ্ছেন, এই যে কলার থোরটি দেখতে পাচ্ছেন, এটা মূলত এক মাস হয়েছে আর কি বের হয়েছে। এই অবস্থাতে দেখা যায় যে কলায় প্রচুর পরিমাণে মশা মাছি আক্রমণ করে, তো যার কারণে কলাগুলোতে স্পট পড়ে যায়। স্পট রোধ করার জন্য টু পয়েন্ট ফাইভ ইসি ব্যবহার করবেন, যে কোনো কোম্পানির ফাইটার আছে, সব থেকে বেটার কাজ করবে। ক্যারাটে দিতে পারেন এর সাথে। আর এর সাথে মেদা পোকা বা চোষক পোকার আক্রমণ ঠেকাতে অবশ্যই আপনারা ব্যবহার করবেন ইমিডাক্লোরপিড গ্রুপের ওষুধ। তো দর্শক শ্রোতা, যদি কলা দ্রুত বড় করতে চান সেক্ষেত্রে জিএ থ্রি ট্যাবলেট এক মেশিন পানিতে আধা পরিমাণ ট্যাবলেট ব্যবহার করবেন। সাথে সিলেটেড জিঙ্ক ব্যবহার করতে পারেন এক মেশিন পানিতে দশ গ্রাম, এবং এর সাথে রেগুলার যে ম্যানকোজেব, এই ম্যানকোজেব ব্যবহার করবেন দশ দিন পর পর। দশ দিন পর পর ব্যবহার করলে কলার সাইজ অত্যন্ত দ্রুতভাবে বৃদ্ধি পাবে।
এক মাসের ভিতর এই কলাগুলো হারভেস্ট করতে পারবেন ইনশাল্লাহ। তো দর্শক শ্রোতা, এখন আসি কলায় যদি ইউরিয়া সার দিয়ে স্প্রে করেন, সেক্ষেত্রে আপনার ইউরিয়া সার স্প্রে করার ঠিক কিছুক্ষণ পরেই, আধা ঘন্টা বা এক ঘন্টা পরেই আবার সাদা পানি দিয়ে স্প্রে করে যদি কলাটি ধুয়ে দেন, সেক্ষেত্রে কলার কালার অনেকটা উজ্জ্বল হবে এবং কলা খুব দ্রুত বৃদ্ধি পাবে। তো ভাই, টেকনিক দুইটা, একটা হচ্ছে জে থ্রি ট্যাবলেট স্প্রে করবেন, সাথে চিলেটেড জিঙ্ক এবং ম্যানকোজেব, আর পোকা রোধের জন্য টু পয়েন্ট ফাইভ ইসি যার নাম ফাইটার এবং ইমিডাক্লোরোপিড গ্রুপের ইমিটাফ অথবা যে কোনো বিষ। আর আরেকটা টেকনিক হচ্ছে ইউরিয়া সার দিয়ে স্প্রে করে এক মেশিন পানিতে এক পোয়া হারে ইউরিয়া সার ব্যবহার করবেন। তো সেই ইউরিয়া সার স্প্রে করার ঠিক আধা ঘন্টা পরেই কিন্তু সাদা পানি দিয়ে স্প্রে করে ইউরিয়া সার কলার গা থেকে ধুয়ে দিতে হবে। তো এই দুইটি টেকনিক অবলম্বন করে আপনারা কলা দ্রুত সময় হারভেস্ট করতে পারবেন এবং লাভবান হতে পারবেন। আশা করি সকলেই ভিডিওটি দেখে উপকৃত হবেন। তো কলা চাষি ভাইরা, আর নয় কোনো টেনশন, আর কোনো চিন্তাভাবনা নেই, দ্রুত সময় হারভেস্ট করতে পারবেন। আমার জন্য দোয়া রাখবেন। আর যে কোনো কৃষি বিষয়ক পরামর্শের জন্য ডেসক্রিপশনে দেওয়া নাম্বার আছে, সেখান থেকে আপনারা সকল প্রকার পরামর্শ পাবেন এবং কৃষি যান্ত্রিকরণের যে উপকরণগুলো চারা চারা থেকে শুরু করে সকল প্রকার সহযোগিতা আমরা দিয়ে থাকি। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।